অনুবাদ কবিতা স্বরূপের আরোপ। মূল রচনা রেটাস, অনুবাদ সত্যেন্দ্রনাথ দত্ত। সন্ধ্যার আলো লেগেছে নয়নে, স্পন্দিত মনপ্রাণ। চলিতে দিঘির কিনারে কাঁপিছে জানুঘিরি তৃণবন। ঘুমের নিভৃতে নিঃশ্বাস পড়ে, হংস ফিরিছে ঘরে, শাবকেরা তার ঘিরিয়া চলেছে, ডানা হতে জল ঝরে। সহসা শুনিনু কণ্ঠ তুলিয়া হংস কহিছে ডাকি, চন্দ্রিসে ধরা রেখেছে যে হরি, আমারই মতো সে পাখি। মরাল সেজন মরণ রহিত, রহে সে গগন পরে, পাখা ঝাড়িলে সে বৃষ্টি পড়ে গো, চাহিলে জ্যোৎস্না ঝরে। আগু বাড়ি যাই শুনিবারে পাই, পদ্ম কহিছে স্বরে, সৃজন পালন করে সে আপনি, আছে সে বৃন্ত ভরে। আপনার ছাঁচের মোরে যে গড়েছে জগত যাহারে বলে, সে তো সেই মহাপদ্মেরও দলে হিমকণা টলটলে। ধীরে ধীরে নীরে মুদিল কমল নিবরিল তার গাথা, তাহার কিরণে দুআঁখি ভরিয়া হরিণ তুলিল মাথা। সে কহিল হায় গগনে যে ধায়, সে এক নিরীহ মৃগ, নহিলে এমন শান্ত শোভন জীব সে গড়িতে কি গো। হরিণীরে ছাড়ি যাই আগু বাড়ি, ময়ূর ফুকারে কেকা, উচ্চে কহে সে তৃণপতঙ্গ, সকলই সে গড়ে একা। সে এক ময়ূর আমারই মতো, এ শোভা যে দিছে মোরে, তার ঘেরা পাখা আকাশে দোলায় সেই সারা রাত ধরে।